আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আবার চলে এসেছি খুব মজার একটা রেসিপি নিয়ে, আর আজকে করে দেখাবো বিটরুটের সিঙ্গারা রেসিপি। এই সিঙ্গারাটা কিন্তু খেতে খুবই মজার লাগে, বিশেষ করে বৃষ্টি ভেজা দিনগুলোতে এই সিঙ্গারাটা কিন্তু করে খেতে খুব ভালো লাগে। আর এরকম ভাজা পোড়া এমনিতেই বৃষ্টির দিনে মজার লাগে। তো বন্ধুরা, আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রথমে নিয়ে নিয়েছি একটা কড়াই আর এক চামচ জিরা, এক চামচ পাঁচফোড়ন, দুটো নিয়েছি শুকনো মরিচ। প্রথমে আমি শুকনো মরিচ দুটোকে দিয়ে দিলাম কড়াইয়ে, একটু নেড়ে চেড়ে নেব কিছুটা সময় নিয়ে আর কি, একটু মুচমুচে করে নিয়েছি। কিছুক্ষণ ভেজে নেবার পরে এখন আমি জিরা আর পাঁচফোড়নটা ঢেলে দিলাম। এখন একটু সময় নিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়ে নামিয়ে নিয়ে নিয়েছি। একটা বিটরুট হাতে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, এটাকে আমি ভালোভাবে কেটে এইরকম করে নিয়ে এসেছি, একদম পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়ে এসেছি আর ছোট ছোট পিস করে নিয়েছি। সাথে কিন্তু একটা আলুও একইভাবে কেটে নিয়েছি। একটা কড়াইতে আমি 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিলাম সয়াবিন তেল, খুব বেশি তেল দেইনি আর কি। দেবার পরে আমি এখানে পেঁয়াজ কুচি হাফ কাপ নিয়ে নিয়েছি, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি দেখিয়ে দিয়েছি কাঁচামরিচ, সেটাকে সাইড করে রেখেছি। আমি এখানে 1.5 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এগুলোকেও আমি এই পেঁয়াজের সাথে কিছুটা সময় ধরে একটু ভেজে নিয়ে নিয়েছি। এখানে 1/4 চামচ দিয়েছি লবণ, হাফ চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো আর 1/4 চামচ দিয়েছি হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। ঝাল বেশি খেতে চাইলে লঙ্কার গুঁড়োটা একটু বাড়িয়ে দেবেন। একটু আমি এখন দিয়ে দিলাম পানি, এক বাটি পরিমাণ পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়ে এখন দিয়ে দিয়েছি আলু আর বিটরুট কুচিটা। ভালোভাবে পানির সাথে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা চাপিয়ে বেশ সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। আর কিছুক্ষণ পরেই দেখতে পাচ্ছেন এইরকম পানিটা শুকিয়ে এসেছে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি আর কিছুটা বাদাম কুচি। এটা অপশনাল, না চাইলে কিন্তু নাও দিতে পারেন বাদামটা, তবে দিলে টেস্ট অনেকটা বেড়ে যায়। আর প্রথমে যে মশলাটা করে নিয়েছিলাম, ভেজে নিয়েছিলাম, সেটাকে গুঁড়ো করে নিয়েছি। আর আমি সেটা এখান থেকে কিছুটা পরিমাণ অনুযায়ী দিয়ে নিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। একটা মিক্সিং বলে 1 কাপ পরিমাণ নিয়েছি ময়দা, দিয়ে দিয়েছি সামান্য একটু কালো জিরে আর দিয়েছি হাফ চামচ লবণ, 1 চামচ চিনি। চিনিটা অপশনাল, না চাইলে নাও দিতে পারবেন। আর এখানে আমি দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আর তেলটাকে একটু এই পর্যায়ে বেশি দিয়ে দিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে নিয়েছি এই সমস্ত উপকরণগুলোকে। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে হাতের সাহায্যে একটা মুষ্টি পাকিয়ে নিলাম। দেখতেই পেলেন কতটা সুন্দরভাবে একটা মুঠি পাকিয়ে গেছে। এই পর্যায়ে মিক্সিংটা কমপ্লিট হয়ে গেছে। অল্প অল্প পানি দিয়ে সুন্দর মতো একটা ডো করে নিয়েছি। ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার নরমও হবে না। তো এই পর্যায়ে ঢাকনা চাপিয়ে 10 মিনিট রেখে দিয়েছি ডোটাকে। আর 10 মিনিট পরে কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে এসেছে। আমি আরও একটু মেখে নিয়ে এখন আমি ছোট ছোট করে লেচি করে নিচ্ছি।
আমি যেই সাইজের সিঙ্গারাটা করব সেই সাইজ অনুযায়ী লেচিটাকে করে নিয়েছি। সিঙ্গারার সাইজটা যদি আপনারা বড় করে নিতে চান তাহলে লেচির সাইজটা আর একটু বড় করে নেবেন। তো আমি একটা লেচি হাতে নিয়ে হাতের সাহায্যে রুটির মতো গোল করে পাকিয়ে নিলাম আর কি, গোল করে নিলাম। এখন আমি উপর দিয়ে অল্প একটু শুকনো ময়দা ছিটিয়ে দিয়ে সুন্দর মতো একটা লম্বা টাইপের রুটি করে নেব। সিঙ্গারার রুটিটা সাধারণত লম্বা টাইপ করেই বেলে নিতে হয়, গোল করলে হয় না। তো আমি এই যে এভাবে রুটিটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর খুব বেশি পাতলা করে নিয়ে আর কি দেখিয়ে দিলাম থিকনেসটা। এখন এই রুটিটার মাঝ বরাবর কেটে নিয়ে নিয়েছি, একটা হাতে নিয়ে নিলাম অংশ আর কি, এক পাশে আমি একটু পানি লাগিয়ে নিলাম। তো পানি লাগিয়ে নিলে কিন্তু সুন্দরভাবে জয়েন্ট হবে, খুলে যাওয়ার চান্সটা থাকবে না। তো এইভাবে চেষ্টা করবেন আপনারা লাগিয়ে নিতে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি হাতের সাহায্যে আর কি সিঙ্গারার শেপটা দিয়ে নিলাম। আর ভেতরে দিয়ে দিলাম আমি ওই যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেটা। এখন আমি সাইড দিয়ে অল্প একটু পানি লাগিয়ে নিয়ে সুন্দর মতো দেখুন আটকে দিচ্ছি। হাতের সাহায্যে একটু ভালোভাবে চেপে চেপে আটকে দিতে হবে। এখন এই পর্যায়ে এই পাশটাকে ঘুরিয়ে এই পাশ থেকে আমি একটু জয়েন করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হয়ে গেল কিন্তু আমার একটা সিঙ্গারার শেপ, এই যে রেডি হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আমি সবকটা সিঙ্গারার শেপ দিয়ে নেব, দেখতে পাচ্ছেন। আর আমি আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। যে এইভাবে পানি দিয়ে দিলাম, এখন হাতে তুলে নিলাম, এইভাবে এই যে একটু ঠোঙার মতো করে নিচ্ছি আর কি, দেখতে পাচ্ছেন। এই যে এইভাবে নিলাম। এখন এর ভিতরে দিয়ে দেবো আর কি চামচের সাহায্যে পুরটাকে একটু বেশি করে ঠেসে ঠেসে দিতে হবে। তো আমি দেওয়ার চেষ্টা করছি, পুরটাকে দিয়ে দিলাম এইভাবে। এখন আমি এই যে এই সাইড থেকে একটু পানি লাগিয়ে নিয়ে এইভাবে আবারও আটকে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আঙুলের সাহায্যে কিন্তু আমি একটু করে পানি নিয়ে নিয়েছি। আর সিঙ্গারার শেপটা কিন্তু যে যেমন পছন্দ করে দিতে পারে, বিভিন্নভাবে দেয়া যায় আর এক একজন এক একভাবে দেয়। আমি কিন্তু এভাবে দেই না সাধারণত, কিন্তু এই শেপটা আমি নতুন শিখেছি, তো এভাবেই দেওয়ার চেষ্টা করছি। আর দেখতে পাচ্ছেন এই যে এই মাথার অংশটাকে চোখা করে নিয়েছি, হয়ে গেছে কিন্তু আমার সবগুলো সিঙ্গারা তৈরি করে নেওয়া। দেখুন কতটা সুন্দর লাগছে সিঙ্গারাগুলো দেখতে। আর আমি কিন্তু খুব বেশি বড় বড় সিঙ্গারা করিনি, মিনি সাইজ সিঙ্গারা করেছি। এখন আমি একে একে সিঙ্গারা যে কয়টা কড়াইতে ধরে আর কি সে কয়টা দিয়ে নিয়েছি। আমার মোট 6টা সিঙ্গারা এখানে ধরেছে। তো এগুলোকে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নেড়ে লালচে করে ভেজে নিয়েছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে কিন্তু ভাজতে হবে, তা না হলে কিন্তু মুচমুচেটা হবে না। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়া কিন্তু সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেছে। বাকিগুলোও আমি একইভাবে ভেজে নিয়ে নিয়েছি তেলের ভেতরে। তো এখন দেখুন সিঙ্গারাগুলোকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আমার সিঙ্গারাটা উপর থেকে এবং ভেতর থেকে। উপর থেকে তো দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর লাগছে দেখতে, নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পারছেন দোকানের কেনা সিঙ্গারার চেয়ে কিন্তু কোনো অংশে দেখতে কম হয়নি। আর একটু ভেতর থেকেও দেখিয়ে দিলাম, এই যে বন্ধুরা দেখে নিন ভেতরেও কতটা লোভনীয় হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে।
তো বন্ধুরা, এটা কিন্তু খেতে খুবই মজার হয়েছে। আমরা কিন্তু আমার বাচ্চা কাচ্চা নিয়ে খুবই মজা করে খেয়েছি। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই বাসায় বানিয়ে ট্রাই করবেন আর আমার সাথে শেয়ার করবেন কেমন হলো রেসিপিটা। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এই রকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।